বিএনপিকে জামায়াত ইসলামীর কঠিন সতর্কবার্তা। শুধু সতর্কবার্তা দিয়ে জামাত বসে থাকেনি, আপনাদেরকে কিছু গোপন কথা আজকে বলবো। বিএনপির বিরুদ্ধে Jamaat Shibir বিরাট প্রস্তুতি নিয়েছে। কিসের প্রস্তুতি? বেখাসাতান ধোলাই দেওয়ার প্রস্তুতি। তবে সব জায়গায় না, অনেক জায়গায় নিয়েছে। এই যে জেলায় জেলায় তারেক রহমানের নির্দেশে বিএনপি সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে জামাতের নারী কর্মীদের উপর হামলা করছে, নারী নির্যাতন করছে, যৌন হয়রানি করছে, অশ্লীল ভাষায় অকথ্য ভাষায় গালাগালি করছে বিএনপি। জামাত মুখ খুলেছে, বিএনপিকে সতর্ক করে দিয়েছে, এগুলো বন্ধ করেন, নাহলে কিন্তু অবস্থা খারাপ হবে, তাই আপনাদের নিতে হবে। এখানে এগুলো বন্ধ না করলে কি কি করবে জামাত? দেশের বিভিন্ন জায়গায় খবর পেয়েছি, আমাদের সাথে নেতাদের সাথে নেতাদের চাইতে কর্মীদের সাথে কানেকশন বেশি। জামাতের বিভিন্ন ইউনিট দেশের বিভিন্ন জায়গায়, বগুড়ায় আছে, সিরাজগঞ্জে আছে, বিভিন্ন জায়গায়, সাতক্ষীরায় আছে, বৃহত্তর বরিশালে আছে, নোয়াখালীতেও আছে, ঝিনাইদহতে আছে। কি জামাতের নারী নেত্রীরা তাদের কার্যক্রম আরো বাড়িয়ে দিবে, বিভিন্ন জায়গায় যাবে, দারসুল কোরআন করবে, দারসুল হাদিস করবে এবং রাজনৈতিক তালিমও করবে। এবং নারীরা যেসব জায়গায় যাবে তাদের আশেপাশে জামাতের যুব বিভাগের লোকজন থাকবে। কোথাও কোথাও উদ্যোগ নিয়েছে যে তারা বিভিন্ন সামাজিক ক্লাব করেছে, ওই ক্লাবের ছেলেরা থাকবে, যাদের পরিচয় সরাসরি জামাত না, কিন্তু নিরাপত্তার জন্য থাকবে। আবার শিবিরের ছেলেরা থাকবে, ছদ্মবেশে থাকবে, কেউ কেউ ওপেনে থাকবে, বিভিন্ন জায়গায় আশেপাশে থাকবে। জামাত সাপোজ একটা বাড়ির মধ্যে জামাত প্রোগ্রাম করতে যাচ্ছে, ওই বাড়ির আশেপাশে কয়েক লেয়ারে জামাত এবং শিবিরের লোকজন থাকবে। বিএনপির কোনো পান্ডা যদি জামাতের নারী নেত্রীদের যৌন হয়রানি করতে চায়, ওদের বাপদাদার নাম ভুলিয়ে দিবে পিটিয়ে। এই প্রস্তুতি বিভিন্ন জায়গায় নিচ্ছে। জামাত এখনো ধৈর্যের পর্যায়ে আছে। যেই দিন বিএনপি সন্ত্রাসীদের এই নারী নির্যাতনকারী সম্ভাব্য ধর্ষক এই ইতর শ্রেণী Jamaat Shibir যেদিন ওদের ধরবে, টেনে ওদের জিভ, যে জিভ দিয়ে মায়ের জাত নারী বোনের জাত নারীদেরকে গালি দেয়, ওই বিএনপির অপদার্থ সন্ত্রাসীদের জিভ ছেড়ে ফেলবে। এই প্রস্তুতি আছে, আমি জেনে শুনে বলছি। অতএব বিএনপির সন্ত্রাসীরা, পান্ডারা, শুয়ারগুলো তোরা সোজা হয়ে যা, এমন মায়ের খাবি জীবনে আর বাপ দাদার নাম উচ্চারণ করতে পারবি না।
This is Bangladesh. Hasina পালিয়েছে শিবিরের কৌশলের কাছে, আর তোমরা তো টেন পার্সেন্ট আর চান্দাবাজ, টেম্পো স্ট্যান্ডের চান্দাবাজি ছাড়া কিচ্ছু করতে পারো না। পুলিশের বাঁশির শব্দ শুনে পালাও। আর ওইসব সন্ত্রাসীর যুগ এখন আর নাই। নারীদের সম্মান দিতে হবে। আমার কথা হচ্ছে যে জামাত ইসলামী নারীরা তারা যে কোনো বৈধ কর্মসূচি দেশের আইন অনুযায়ী যে কোনো জায়গায় করবে, কেউ বাধা দিতে পারবে না। যে বাধা দিতে আসবে, সবসময় আমরা আইনের কথা বলি না। ওই যে বললাম না, জামাত শিবিরের লোকজন প্রস্তুতি নিচ্ছে, ওইরকম ধোলাই দিতে হবে একদম, যে মুখ দিয়ে গালি দিবে, খুন্তি গরম করে ওর জিবায় জিবায় খুন্তি সেকা দিয়ে দিবে, ও মজা বুঝবে। সারা বাংলাদেশের সন্ত্রাসীরা সোজা হয়ে যাবে। এত সোজা না। জামাত শিবিরকে এত দুর্বল ভাবলে হবে না। নেতৃত্বের দুর্বলতা আছে, কিন্তু কর্মীদের সব জায়গায় দুর্বলতা নাই। নেতাদের কাছে না জিগিয়েও জামাত এরকম কিছু উদ্যোগ নিতে পারে। নারীদের উপর হামলা করবেন, অনেক লোক রেডি হচ্ছে যে কেন্দ্রীয় জামাত নির্দেশনা দিক বা না দিক, আমরা ওদেরকে উচিত শিক্ষা দিব। আর বিএনপির লোক নাই এখন, কিচ্ছু করতে পারবেন না আপনারা। আপনারা এতদিন যা পারছেন জামাতের ধৈর্যের কারণে, এটা হচ্ছে আসল কথা। দর্শক, নওগাঁ, নোয়াখালী, সোনাইমুড়ি এবং ঝিনাইদহে জামাতের নেতাকর্মীদের উপর, বিশেষ করে নারী নেত্রীদের উপর হামলার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। যদিও এই গোলাম পরোয়ার এই প্রতিক্রিয়া যথেষ্ট লেট, এটা নিয়ে আলাদা আলোচনা। এত লেট কেন? ইনস্ট্যান্ট জামাত এটা মোকাবেলা করতে পারে। কেন্দ্রীয় জামাত যাই করুক, লোকাল অনেক জায়গায় শিবির রেডি, যেই যেই সন্ত্রাসীকে উচিত শিক্ষা শিক্ষা দেওয়ার জন্য রেডি। বিবৃতিতে তিনি বলেন, আঠাশে অক্টোবর মঙ্গলবার বিকালে নওগাঁ শহরের বোয়ালি এলাকায় জামায়াতের ইসলামী নারী সদস্যদের নির্বাচনী উঠান বৈঠকে সাব্বির পাত্থু নামের এক যুবক আকস্মিকভাবে প্রবেশ করে নারীদের সঙ্গে তর্কে জড়ায় এবং বৈঠকে পণ্ড করার অপচেষ্টা চালায়। এক পর্যায়ে সে হামলাও চালায়। অপরদিকে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়নের দেউটি ওয়ার্ডে জামাত ইসলামীর নারী কর্মীদের এক কোরআন তালিমের ক্লাসের শুরুতেই বাধা দেয়, চেয়ার ভাঙচুর ও নারীদের হেনস্থা করে। কোরআন তালিম করতে আসা নারীদের জোর করে বের করে দেয়। দুর্বৃত্তদের বাধার কারণে কোরআন তালিমের ক্লাসটি হতে পারেনি। কোরআনকে বাধা দিয়ে তোর স্ত্রী সন্তান, তোর মা বাবার উপর আল্লাহর গজব পড়বে, তোর উপর তো পড়বেই। কোরআনে যে বাধা দেয় সে জীবনে সফল হতে পারে না, দুনিয়ায় সে লাঞ্ছিত হয়, সে শিক্ষা পায়। আওয়ামী লীগের পান্ডারাও যারা কোরআনে বাধা দিয়েছে তারা আওয়ামী লীগের মাধ্যমে মাইরের শিকার হয়েছে।
আল্লাহর শাস্তি। তাই কোরআনের প্রোগ্রামে যারা বাধা দেয় ওদের প্রত্যেকের উচিত শাস্তি দুনিয়ায় পেতে হবে, এবং সেটা আইনি না, বেআইনি শাস্তি, পলিটিক্যাল শাস্তি পেতে হবে। অত আইন সব জায়গায় দেখানো যাবে না যে পুলিশ ধরবে না। বাংলাদেশে ব্লাসফেমি আইন, কোরআন ক্লাসে হামলার শাস্তির কোনো আইন আছে বলে আইনের ছাত্র হিসেবে আমি জানি না। এই জন্য এর শাস্তি রাজনৈতিক, কোরআন প্রেমিক জনতার শাস্তি। আপনি কি জানেন যে আওয়ামী লীগের কিছু অতি উৎসাহী পান্ডা কোরআন ক্লাসে হামলা করেছে জামাতের, পরে সে আওয়ামী লীগের র্যাবের ক্রসফায়ারে নিহত হয়েছে। এটা আল্লাহর শাস্তি। আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে নিহত হয়েছে, তার হাত লেগে গেছে, পা লেগে গেছে, এটা জানেন আপনি? এছাড়া গত বিশ অক্টোবর সকাল দশটার দিকে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার যাদবপুর ইউনিয়ন উত্তরপাড়া এলাকার নারী কর্মীদের নিয়মিত গণসংযোগ বের হলে স্থানীয় বিএনপি নেতা আশরাফুল হানিফ শাহিন সবুজের নেতৃত্বে দশ বারো জনের একটি দল লাঠি সোঁটা নিয়ে তাদের উপর বর্বরোচিত হামলা চালায়। এতে পাঁচ নারী ও তিন পুরুষ সহ আটজন গুরুতর আহত হন। হামলাকারীরা কয়েকজন নারীর বোরখা খুলে নিয়ে লাঞ্ছিত করে। চিন্তা করছেন? অতএব এদের নাম এসেছে, ওদেরকে গিরায় গিরায় পেটানো উচিত। এবং কি হয়, সব জায়গায় জামাত যে কিছু করবে তা না, ওই যে বিএনপি বিএনপিকে পিটিয়ে একদম মেরে ফেলবে ওকে। Just wait and see. বর্তমানে আহতরা মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, নির্বাচনী সমাবেশ, আলোচনা সভা, কোরআন তালিম অথবা যে কোনো সভা সমাবেশ আয়োজন এবং সেখানে অংশগ্রহণ করা এদেশের সব নাগরিকদের সাংবিধানিক অধিকার। নারী কর্মীদের উপর এসব বর্বরোচিত হামলা এবং জামাতের শান্তিপূর্ণ কর্মসূচি পণ্ড করার প্রচেষ্টা দেশের গণতান্ত্রিক পরিবেশ ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। ফ্যাসিস্ট পরবর্তী সময় এ ধরনের হামলা ঘটনা অত্যন্ত দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। আমি সব হামলা ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, নারী কর্মীদের উপর হামলা আমাদের আওয়ামী ফেসিবাদী স্টাইলের কথাই স্মরণ করিয়ে দেয়, যা অত্যন্ত ঘৃণিত ও নিন্দনীয়। বিএনপি কর্মীদের এ ধরনের অরাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখার জন্য বিএনপি নেতাদের অনুরোধ করছি, অন্যথায় পরিস্থিতি আরও অবনতি হলে এদেশের সাধারণ জনগণ এবং কর্মকাণ্ড এই কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করলে অবাক হওয়ার কিছু থাকবে না। এর মানে বিএনপি যদি এটা কন্ট্রোল করতে না পারে, জামাত ধৈর্য ধরছে, এক পর্যায়ে জনগণকে সাথে নিয়ে ওদেরকে পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া হবে। এটা হচ্ছে জামাতের থ্রেটের মূল কথা।